Habra banipur mela একটা মেলা নয়, এটা একটা অনুভূতি, এটা বহু বছরের ঐতিহ্য। মেলার ভিতরে ঢুকতেই চোখে পড়বে রঙিন বেলুন, আলো ঝলমলে দোকান। কেউ বন্ধুদের সাথে এসেছে, কেউ পরিবার নিয়ে, আবার কেউ ভালোবাসার মানুষটার হাত ধরে। আমার কাছে মেলার সব থেকে বেশি আকর্ষণীয় অংশ হলো হস্তশিল্প। হাবড়া বাণীপুর মেলার হস্তশিল্প শুধু জিনিস নয়, এটা আমাদের সংস্কৃতি, পরিশ্রমী শিল্পীদের জীবন আর প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্যের গল্প। তাই এই মেলায় এসে হস্তশিল্প দেখা মানে বাংলার শিকড়কে কাছ থেকে ছুঁয়ে দেখা। হস্তশিল্প শুধু জীবিকা নয়, এটা আত্মসম্মানের গল্প। একজন কারিগর দিনের পর দিন বসে থেকে নিখুঁত করে তোলেন তার শিল্পকর্ম, যা পরে কারো ঘরে সাজে, কারো জীবনের স্মৃতির অংশ হয়ে ওঠে। হস্তশিল্প মানে শুধু হাতে তৈরি জিনিস নয়, এটা মানুষের মনের ছোঁয়া। একজন শিল্পীর ঘাম, ধৈর্য আর ভালোবাসা মিশে থাকে প্রতিটি নকশায়, প্রতিটি রঙে। যন্ত্রের তৈরি জিনিসের ভিড়ে হস্তশিল্প আজও আলাদা করে চোখে পড়ে, কারণ এতে থাকে প্রাণ। মেলা আর খাবার এই দুটো যেন একে অপরের পরিপূরক। কৃষি প্রদর্শনীতে গিয়ে বড় বড় চাল কুমড়ো দেখে লোভ লাগছিল। ভাবছিলাম যদি নিয়ে আসতে পারতাম তাহলে মা বাড়িতে বড়ি দিতে পারত, কারণ এবছর আমাদের গ্রামে চাল কুমড়োর খুব অভাব অনটন পড়েছে। এই নাগরদোল্লা উপরে উঠলে পুরো মেলাটা এক নজরে দেখা হয়ে যায়। ছোটবেলায় যেমন বুক ধকধক করতো, আজও ঠিক তেমনই অনুভূতি। এই মেলার আসল সৌন্দর্য শুধু দোকানে নয়, আসল সৌন্দর্য মানুষে মানুষে। এই দেখো না, বাবার কাঁধে উঠে কত সুন্দর মেলা ঘুরে দেখছে। এইসব মুহূর্ত এই মেলাকে জীবন্ত করে তোলে। এই কারণেই হাবড়া বাণীপুরের মেলা প্রতি বছর মানুষকে আবার টেনে আনে। রাত বাড়ার সাথে সাথে মেলা আরো সুন্দর হয়ে ওঠে। এই আলো শুধু চোখে নয়, মনের ভিতরেও আলো জ্বালিয়ে দেয়। দিনের শেষে ক্লান্তি থাকলেও মুখে একটা অদ্ভুত তৃপ্তির হাসি থাকে। তোমরা যদি কখনো হাবড়া বাণীপুরের মেলায় না এসে থাকো, অন্তত একবার অবশ্যই এসো। এই মেলা শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। আর কমেন্টে অবশ্যই জানাবে তোমরা কে কে এবছর বাণীপুর মেলায় এসেছো। আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন গল্প নিয়ে, নতুন অনুভূতি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো।